আল্লাহ রহবিব সাল্লাহ আলাইসাল্লামে ফরমাইন স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি মায়া মহব্বত থাকে সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত থাকে এক সঙ্গে দুজনে যদি নবাজ ফুড়িয়া নফল নবাজ ফরজ নবাজ ফুড়িয়া যদি আল্লাহর দরবারে স্বামী স্ত্রী দুজনে হাত তুলিয়া দোয়া কর আল্লাহ রব্বুল আলমিনে ফরমায় আসমান তাকে ফরিস্তা হলে সেই দোয়ার সঙ্গে আমিন হইন জুড়ে বলো সুবাহান আল্লাহ আমার বুজুর্গ আল্লাহর হাবিব দুজানের দু জানের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোজন স্ত্রী আসলা তন্মধ্যে রসুলুল্লাহ আর সব চাইতে গুনে গুণান্বিত দুইজন স্ত্রী আসলা একজন হইলা হদরত আইসা দুই নম্বর হইলা হদরত খাতেদা তুলকুবরাহাদি আল্লাহ তাহালানহা আল্লাহ র হবি উসাল্লাল্লাহ আলাইহি ও যে সময় তার বিবিগণের তারিফ করতা এবং খাতিদার তারিফ করতা সমস্ত বিবিগণের ভিতরের মধ্যে এক কিছু আপনার হইরত আইটার কিতাপ হয় হইরত মানে সামান্য হিংসা আমরা তো দুই হতিনের দৰবাৰ কৰিয়া মাজে জামাই ফারিয়া সিরিয়া টুকরা টুকরা কৰি পেলাই দিবা ইলা নাই সামান্য ভয়ৰত আহিছে আয়েছা সিদ্দিকা নসুল্লাহ সেটা বুঝছেন সুকা সুবহান আল্লাহ আল্লাহ ৰাহাবিব দুজানৰ বাচ্চা ন হবি মহাম্মাদু শুল উল্লাহ সল্লাল্লা হোৱা রে মা আয়েছা চিদ্দিকাই ফৰমাইন ইয়াৰ আল্লাহ আপনার যে স্ত্রীর তারিফ করতেছ সেই স্ত্রীর বয়স চল্লিশের আপ হয়ে গেছে চল্লিশের উর্ধে আর আপনার রসুল্লাহর বয়স পঁচিশের সামান্য উর্ধে আমি আয়সা সিদ্দিকায় আপনারে কইতেছি আমার আপনার সবচাইতে কম বয়স সাদী করছ ইয়া রসুল আল্লাহ আয়েসার তারিফ আমার সামনে খড্ডায় বালো কথা কিন্তু আয়েসার চাইতে আমি অনেক সুন্দর আল্লাহর আবু হুসাইল্লাহ আলাইহিস সালামে فرمাইনো আয়েশা আয়েশা তুমি একটা জিনিস শুনি আলো খাদিজাতুল কুবরার ব্যাপারে এই ভাবের কথা তোমার মুখে যে আর না শুনি ওই সময়ের সঙ্গী যে সময় মক্কার জমিনে মদিনার জমিনে আমার কোনো সঙ্গী ছিল না আমার আপন বলতে কেউ ছিল না সেই সময় ছিল খাদিজাতুল কুবরা যিনি বলল সুবহান মায়েশাৰ চিদ্দিকাৰ চুনউল্লা মায়া কৰ্তা হজৰত মায়েষা চিদ্দিকাই ফৰ্মাইন আমাৰ মধ্যে চাইটা গুণ আছে এই গুণগুলা আৰু চুনউল্লাৰ কোনো স্ত্ৰী গুণৰে খাচে থিলদা আল্লাৰ হবি বিধেৰ সময় মায়েসা সিদ্দিকাকে অত বেশি পছন্দ करता মায়া करता खंबय বয়সে রাসূলুল্লাহ বিবাহ করছেন 9 বছর বয়সে কিন্তু মায়েসা সিদ্দিকার ফুতুল খেলা রব্বা সেই সময় কোন খেলা ফুতুল লিয়া হযরত আয়েশা সিদ্দিকায় খেলাধুলা करता আল্লাহর حبيبه এত मोहब्बत करता মায়েসা সিদ্দিকারে বাজার থেকে ফুতুল লিয়া নিয়ে ঘরের মধ্যে দিতা দেওয়ার পরে আইয়া সমস্ত বান্ধবী আয়েশা সিদ্দিকার নিকটে আইতা আওয়ার পরে হুজরা মুবারক তা কি বাইরে যাইতা আয়সা সিদ্দিকার খেলা শেষ হইলে বলো সুবাহ আল্লাহ হজরতায় সিদ্দিকায় ফরমান আমার মধ্যে আল্লাহ সাইটটা গুণ আমার মধ্যে আছে একটা হইলো আমার আল্লাহর হবিবে ফুতুল আনিয়া লইয়া দিয়া আমাৰ বান্ধৱীসকলৰ সহযোগিতা আমি খেলা ধূলা কৰতাম ৰচুৰ ওলাই বাধা আমাৰে বাদাবিঘ্ন না এখন কোন কোনো স্ত্ৰীয়ে যদি কয় আমাৰ লগৰ এক বান্ধৱী আহিছে না নে সামান্য কৰ থাকি হলি যোগা ভৰে আহিবা মানবা নি দৌৰে চাৰাই মান্তা নাই আচ্ছা দুই একজনে হয়তো মানি নাই এতিয়া কৰে চাৰাই মান্তা নাই আমাৰ বুজুৰুগান আয়েছা চিদ্দিকাৰ আৰে একটি গুণ চিলেও আল্লাহর রসুল চাল্লাল্লাহ ই হওয়া যে গ্লাসের মধ্যে জল পান করতা সেই গ্লাস আয় সা সিদ্দিকার গ্লাসটা আল্লাহর রসুলে হাতের মধ্যে লইয়া চাইটা যেন কোন সাইটে আয় সা সিদ্দিকার মুখটা লাগছে আল্লাহর হবি বের নু মুখ লাগাইয়া সেই গ্লাসের জল আল্লাহর রসুলে পান করতা জুড়ে বোলো সবহান আল্লাহ ই একটা গুণ এরপরে মা এসা ফরমাইন আমার মধ্যে আরেকটা গুণ

মুবারকের মধ্যে দেওয়ার পরে যে সময় আমার ঘরের মধ্যে প্রবেশ করতা যে সময় বিশ্বনাথ ঘুমাইতাম সেই সময় জিবরিল আলাইসালামে কোরআন শরীফর আয়াত এবং সুরাও বললে আমার উফরে আইতা জুড়ে বলো সুবাহান আল্লাহ সিদ্দিকায় ফরমাইন আমার মধ্যে আরেকটা গুণ এই গুণটা হইল আমার যে হুজরা মুবারক

বুকের মধ্যে সাহায্য ভরিও আর তারে কলিমার তল কিন দিও কলিমাটা শোনাইও মুসলমান হিসাবে তোমার হক হইল মানুষ যে সময় শেষ হয়ে যায় মানুষের জীবন শেষ হয়ে যায় তার নিকটে যাইও যদি সম্ভব হয় তাহলে তার মুখের মধ্যে ফোটা জল দিও আর যদি সম্ভব হয় তাহলে তোমরা একটা কাজ করিও কলিমা দিয়া তারে সাহায্য করিও আল্লাহ